যখন কেসটা ফাইল করি অভিষেকের এই ছাপ্পা ভোটের বিরুদ্ধে, ছাপ্পা ভোটের জেতার বিরুদ্ধে,
তো সকলেই অবগত আছেন যে আগের বার যে মামলাটি হয়েছিল, মামলাতে অলরেডি নির্দেশ দেওয়া হয়েছে যে সিসিটিভি ফুটেজ আর ইলেকটোরাল রেকর্ডস যা যা আছে ডায়মন্ড হারবার পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির, সেগুলো সমস্ত প্রিজার্ভ করে রাখার অর্ডার হয়েছিল। মামলাটি নোটিশ ইস্যু করার পরে আজকে রিটার্নেবল ছিল। আজকে যারা বিভিন্ন পার্টি তারা অ্যাপিয়ার করে। ডায়মন্ড হারবারের বর্তমান যিনি এমপি, মানে যার অপসারণ চেয়ে এই মামলাটি আমার মক্কেল অভিজিৎ বাবু করেছেন, মিস্টার অভিজিৎ ববি দাস, যিনি অ্যালিগেশন এনেছেন যে করাপ্ট ইলেকটোরাল প্র্যাকটিস করে ডায়মন্ড হারবারের নির্বাচন হয়েছিল এবং তার ফলে বর্তমান যিনি ওখানে এমপি আছেন উনি নির্বাচিত হয়েছিলেন, তিনিও আজকে অ্যাপিয়ার করেন তার আইনজীবীর মাধ্যমে। তো রিটার্ন স্টেটমেন্ট ফাইল করার জন্য টাইম চেয়েছেন ওনারা, তো ওনারা রিটার্ন স্টেটমেন্ট ফাইল করবেন। দশই জুন মামলা আবার থাকবে। রেকর্ডসগুলো তো প্রিজার্ভড আছেই, যেহেতু আদালত নির্দেশ দিয়েছে, সিসিটিভি ফুটেজগুলো প্রিজার্ভড আছে। তো দেখা যাক যত অগ্রগতি হবে, সত্য যেটা সেটা সামনে আসবে, যেটাই সত্যি হোক আর কি। তো আজকে এই অবধি হয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও আইনজীবী অ্যাপিয়ার করেছেন, অন্যান্য যারা পার্টি আছেন, ক্যান্ডিডেট আছেন, তাদের তরফ থেকেও আইনজীবীরা অ্যাপিয়ার করেছেন। তারা রিটার্ন স্টেটমেন্ট ফাইল করতে চেয়েছে। এবার দেখা যাক রিটার্ন স্টেটমেন্টে তারা কি ভার্সন দেন। এই আজকে এই অবধি হয়েছে, বাকিটা অভিজিৎ বাবু আছেন, অভিজিৎ বাবু বলবেন।
একটু ইংরেজিতে বলে দিই
না, ইলেকশন কমিশনের আইনজীবী নোটিশ সার্ভিস তো হয়েছে, তো আজকে ইলেকশন কমিশনের আইনজীবী অ্যাপিয়ার করেছিলেন, আগের দিন তো করেছিলেন নোটিশ সার্ভিস হওয়ার আগে। আজকে উনি অ্যাপিয়ার করে উনি বলেন যে উনি নাকি অ্যাপ্লিকেশন টেক আউট করবেন, অ্যাপ্লিকেশন টেক আউট করে বলবেন যে ইলেকশন কমিশন এখানে পার্টি হওয়ার দরকারই নেই, নেসেসারি পার্টি নয়। তো এটি বলেছেন, এই বক্তব্য রেখেছেন। দেখা যাক ওনারা কি অ্যাপ্লিকেশন ফাইল করেন। এই।
Challenging the election of Diamond Harbour Parliamentary Constituency. One application has been filed by Mister Abhijit Das Bobby. The matter was taken up on the last day. On the last day when the matter was taken up, court already directed the authority to preserve the call record, preserve the C C T V record, the voter list and other necessary documents. Today, today, today was fixed for returnable, and the matter came up for hearing, and his lordship was pleased to take up the matter. All party appeared, and Learned Counsel for Abhishek Bandyopadhyay, he said that they will file one written notes or written statement, and that will be filed on the next day. And by the time Election Commission already stated that they will take up one application stating that Election Commission is not a necessary party in this particular proceeding. The matter is fixed, fixed on tenth June. We are looking forward for the next date.
না, আজকে তো কেসের ডেট ছিল, আপনারা নিশ্চয়ই জানেন যে আগের বা আমি তা একই সঙ্গে ছখানা ইলেকশন পিটিশন হয়, কিন্তু অন্যগুলোর আট নবার হিয়ারিং হওয়া সত্ত্বেও সাত মাস ধরে কেসটা তোলা হয়নি, লিস্টে আসেনি। বারবার মেনশন করার পর তারপর যখন লিস্টে আসে তখন আগের বিচারপতি আপনার অজিত কুমার মুখোপাধ্যায়, তো উনি বললেন, অজয় কুমার মুখোপাধ্যায় উনি বললেন যে ওনার ব্যক্তিগত কারণের জন্য উনি কেসটাতে রিলিজ করে দিচ্ছেন, উনি কেসটা ছেড়ে দিয়ে বেরিয়ে আসেন। তারপর আবার আমাদের অ্যাপ্লিকেশন করে আমাদের আবার নতুন যিনি বিচারপতি সুজা সুগত মজুমদার, ওনার আসেন, ওনার উনি গত পাঁচই এপ্রিল উনি সমস্ত ইলেকশন ইলেক্টেড রিলেটেড মেটেরিয়ালসকে প্রিজার্ভ করতে বলেন, যেমন E V M machine, camera, C C T V footage, যা ডকুমেন্টস আছে। এবং আজকে ডেট ছিল, আজকে ডেটে যারা সব সব পক্ষই হাজির ছিল এবং যিনি যার বিরুদ্ধে আমাদের কেসটা করা হয়েছে অভিষেক ব্যানার্জির আইনজীবীকে বলা হয়েছে উনি তার উত্তরটা দেবেন আগামী দশই জুন ডেটটা রাখা হয়েছে, কেসের ডেট রয়েছে আগামী দশই জুন। সব থেকে বিষয় বড় বিষয় যেটা হচ্ছে যে ইলেকশন কমিশনের অ্যাক্টিভিটিস নিয়ে, এর আগে দুবারই যখন নোটিশ সার্ভ হয়নি ইলেকশনের প্রতিনিধি নিজের উদ্যোগে, আমরা জানি না কেন কারণটা, আমি বারবার যেটা বলছি যে ইলেকশন কমিশনের সহযোগিতায় অভিষেক ব্যানার্জি ছাপ্পা ভোটটা করিয়েছে, সেইটাই যেন বারবার প্রমাণ হচ্ছে। ইলেকশন কমিশনের প্রতিনিধি হাজির এবং আজকে আবার উনি নাকি কেস থেকে ডিটাচ হতে চান, কারণ এই কেসের সঙ্গে নাকি ইলেকশন কমিশন সম্পর্কিত নেই। আপনি চিন্তা করুন, ইলেকশন কমিশন হচ্ছে, পিটিশন করেছি আমরা, সেখানে ইলেকশন কমিশনের প্রতিনিধি বলছে ইলেকশন কমিশন নাকি এখানে পার্টি করা যাবে না। তা কি পরিস্থিতি, কোথায় একটা প্রহসনের জায়গায় নিয়ে যাচ্ছে যে ডায়মন্ড হারবারের নির্বাচনটাকে এবং তার নির্বাচন পরবর্তীকালে আমাদের কেসটাকে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন। তা দেখা যাক দশ তারিখে কেসের ডেট আছে দশই জুন, তখন দেখা যাবে যে কি হয়।